अस्सलाम वालेकुम दोस्तों, आप।
ওয়ালাইকুম সালাম। আজকে আমি এমন একজন ব্যক্তির সফলতার গল্প বলবো আপনাদের মাঝে। তার নাম হচ্ছে শাহিনা। তার জন্মস্থান হচ্ছে ভারতের মুম্বাইতে তার জন্ম। তিনি একজন মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। শাহিনা আতাওয়ালা ফুটপাতে ঘুমিয়ে স্বপ্ন দেখতেন মাইক্রোসফটের প্রধান ডিজাইনার হবার। এই শাহিনা আতাওয়ালা মাইক্রোসফটের প্রধান ডিজাইনার। ইভেন এখন এই শাহিনা থাকে আলিশান বিশাল বড় এক ফ্ল্যাটে। আর ওই ফ্ল্যাটে থাকা অবস্থায় বারান্দায় দাঁড়িয়ে সে কিন্তু ওই ফুটপাতের কথা এখনো ভোলে নাই। এইরকম অহংকার মুক্ত নির অহংকার মুক্ত মানুষ এই পৃথিবীতে হয়তো খুব কমই আছে। তিনি স্বপ্ন দেখতেন মাইক্রোসফটের প্রধান ডিজাইনার হবা, তিনি প্রধান ডিজাইনার হতে পেরেছে শাহিনা আতাওয়ালা। তাকে আমি জানাই সেলুট আমার অন্তরের অন্তর থেকে। আমাদের মুসলিম পরিবারের একজন মেয়ে, কিন্তু অনেক অনেক অভাব অনটনের ভিতর দিয়ে তার দিন কেটেছে। একবেলা খেয়েছে, একবেলা খায়নি। না খেয়ে তিনি পরিশ্রম করেছে তার স্বপ্নের প্রতি। তার ভিতরে ছিল আত্মবিশ্বাস যে আমি একদিন সফলতা অর্জন করতে পারবো, আমি মাইক্রোসফটের প্রধান ডিজাইনার হব। আজকে সেই কাজ, সেই কথা, সেই কাজ তিনি দেখিয়ে দিয়েছে শাহিনা আতাওয়ালা। আমাদের কাছে গর্বের একটা দিক হচ্ছে, আমাদের দিকে একটা দিক তাকিয়ে দেখতে হলে আমরা সবকিছুতেই সবকিছুতেই হার মেনে যাই। সামান্য যদি একটু ব্যর্থতা চলে আসে আমাদের লাইফে, আমাদের লাইফে যদি একটু খারাপ সময় চলে আসে, সেটা থেকে আমরা পালিয়ে বেড়াই, দ্রুত কোথায় গিয়ে বাঁচা যায় এই চিন্তা করি। কিন্তু সেটা কিন্তু এই খারাপ পরিস্থিতি, এই অভাব অনটনের সংসারে এই শাহিনা আতাওয়ালা যুদ্ধ করে, লড়াই করে আজকে মাইক্রোসফটের প্রধান ডিজাইনার হয়েছে শাহিনা আতাওয়ালা। তাকে আমি জানাই অন্তর অন্তর থেকে সেলুট। আমার মুসলিম পরিবারের বোন আজকে মাইক্রোসফটের প্রধান ডিজাইনার। আজকে গোটা বিশ্বের কাছে তিনি একজন মাইক্রোসফটের প্রধান ডিজাইনার শাহিনা আতাওয়ালা নামে পরিচিত হয়েছে। কতটা আঘাত আসছিল, কত খারাপ পরিস্থিতি আসছিল, কিন্তু কোনো পরিস্থিতি, অভাব অনটন, খারাপ সময় তাকে আটকে রাখতে পারেনি। তার স্বপ্নের প্রতি তিনি প্রাণপণভাবে যুদ্ধ করে, লড়াই করে আজকে সাকসেস হয়েছে শাহিনা আতাওয়ালা, মাইক্রোসফটের প্রধান ডিজাইনার। আজকের গল্পটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ইভেন আপনি যদি যে স্বপ্ন দেখছেন স্বপ্ন যদি পূরণ করতে চান, অবশ্যই আপনি আপনার স্বপ্নটা পূরণ করতে পারবেন। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।